Viral fever season চেঞ্জের সময় এই মারাত্মক জিনিসটি বড় বাচ্চা আমাদের সবাইকেই কাবু করে দেয়।
বাচ্চার ভাইরাল ফিভার সংক্রান্ত এই সব প্রশ্নের উত্তরই থাকছে আমাদের আজকের ভ্লগে।
নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীতমার সঙ্গে আরেকটা নতুন ভ্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত। জানেন তো, জ্বর কিন্তু কোনো অসুখ নয়। জ্বর হলো একটি মাধ্যম যা দিয়ে আমাদের শরীর আমাদেরকে বোঝায় যে শরীরের ভিতরে কোনো অসুবিধা হয়েছে। আমাদের শরীর যখনই কোনো ভাইরাস দ্বারা আক্রান্ত হয় তখনই এই ভাইরাল ফিভারের সমস্যাটি আসে। কয়েক বছর আগের প্যান্ডেমিকের কারণে আমরা সবাই খুব ভালো করে এখন জানি ভাইরাস জিনিসটি কতটা ভয়ঙ্কর হতে পারে। করোনা ভাইরাস, অ্যাডিনোভাইরাস, রাইনোভাইরাস এই ধরনের সমস্ত ভাইরাসগুলি যেগুলি এয়ারবোর্ন অর্থাৎ বায়ুবাহিত, সেইগুলোর থেকেই কিন্তু এই ভাইরাল ফিভারগুলো বেশি করে হয়। এমনকি বাচ্চাদের ক্ষেত্রে যে চিকেন পক্স, মিজলস, ইনফ্লুয়েঞ্জা এই ধরনের অসুখগুলি করে সেগুলো কিন্তু সবকটাই এয়ারবোর্ন ভাইরাসের থেকে হয়, মানে বায়ুবাহিত। শরীরের তাপমাত্রা 100-র ওপরে উঠতে থাকে এবং সেটা 102, 3 এমনকি 104 পর্যন্তও যেতে পারে।
3 মাস বয়স অবধি বাচ্চাদের শরীরের তাপমাত্রা 100 এবং 3 মাসের ঊর্ধ্বে যাদের বয়স তাদের 102-এর ওপর অবধি টেম্পারেচার উঠতে পারে।
টেম্পারেচার উঠলেই কিন্তু সঙ্গে সঙ্গে ডাক্তারের সাথে কনসাল্ট করা উচিত। সাধারণত 7 থেকে 10 দিন অবধি এই ধরনের ভাইরাল ফিভারের জের থাকে, আমাদের বড়দের ক্ষেত্রেও যা বাচ্চাদের ক্ষেত্রেও তাই।
তবে খুব ছোট বাচ্চাদের ক্ষেত্রে পুরোপুরি রিকাভার করতে প্রায় 2 সপ্তাহ সময় লেগে যায় অনেক সময়।
এই ভাইরাল ফিভারের সিমটমস কিন্তু নানান রকম হতে পারে বাচ্চাদের মধ্যে। বেশিরভাগ ক্ষেত্রেই যেটা দেখা যায় যে নাক দিয়ে জল পড়া বা নাক বন্ধ হয়ে যাওয়া, অল্প কাশি, গলায় ব্যথা, চোখ লাল হওয়া এবং বেশ কিছু ক্ষেত্রে স্কিন র্যাশেরও সম্ভাবনা থাকে। খুব সম্প্রতি কোজাগরির ভাইরাল ফিভার হয় এবং সেই ভাইরাল ফিভারে জ্বরের সঙ্গে সঙ্গে যেটি খুব প্রমিনেন্ট ছিল সেটা হলো স্কিন র্যাশ। এটি একটি বিশেষ ধরনের ভাইরাল ফিভার, রোজেলা ইনফেকশন বলা হয় একে। এই স্কিন র্যাশে মিজলস বা চিকেন পক্সের মতো ব্যথা, যন্ত্রণা বা চুলকানি বা অস্বস্তি হয় না। এমনিতে এই র্যাশগুলিতে কোনো রকম কোনো অসুবিধাই হয় না বাচ্চার। সাধারণত বাচ্চার পিঠের অংশে বেশি করে হয়, হাতে পায়ে খুব কম দেখা যায় এবং পিঠ থেকে আস্তে আস্তে সেটি মুখে বেশিরভাগ ক্ষেত্রে ছড়িয়ে থাকে। ইনফেকশনে এই ধরনের স্কিন র্যাশের মেন বৈশিষ্ট্যই যেটা হলো, এই র্যাশটি দেখা যায় যখন শরীরের তাপমাত্রা মানে টেম্পারেচার যখন আস্তে আস্তে 100-র নিচে চলে আসে। প্রথমে বডি টেম্পারেচার 100-র ওপর থাকে এবং এটি লো গ্রেড ফিভারের তকমা দেওয়া যায় এটিকে, কারণ 100 টেম্পারেচারই অনেক দিন ধরে থাকে, 100 টেম্পারেচার খুব বেশি বাড়ে না, যেটা কোজাগরিরই হয়েছিল। প্রায় 3-4 দিন যাবৎ শুধু 100ই টেম্পারেচার আসছিল, খুব বড় জোর সেটি বেড়ে 101 হচ্ছিল, কিন্তু তার উপরে কোনো দিনই ওঠেনি। প্রায় 4 থেকে 5 দিন এই টেম্পারেচার থাকার পর যেটা হলো সেটা হচ্ছে এই সিগনিফিকেন্ট স্কিন র্যাশ। এই র্যাশটির কোনো রকম কোনো প্রভাবই বাচ্চার উপর পড়ে না। এই র্যাশটি 2 থেকে 3 দিনের মাথায় নিজে থেকেই আপনা আপনি কমে যায়। বাচ্চাদের ক্ষেত্রে ভাইরাল ফিভারে প্রথমেই যেটা লক্ষ্য রাখার বিশেষ প্রয়োজন সেটা হলো বাচ্চার যাতে ডিহাইড্রেশন না হয়ে যায়। শরীর ভিতর থেকে শুকিয়ে আসে, তাই জন্যে ডিহাইড্রেশন যাতে না হয় সেটা লক্ষ্য রাখার সর্বপ্রথম দরকার।
তার জন্য
প্রচুর পরিমাণে লিকুইড যেন বাচ্চাকে খাওয়ানো হতে থাকে, সেটা জল হতে পারে, তরল জাতীয় খাবার বা পানীয় যাতে বেশি করে খাওয়ানো হয়।
জল বাচ্চা
যাই খাক যতটাই খাক না কেন শরীরে জলের পরিমাণ যেন কোনোভাবেই না কমে। তাই জন্যে এমনিতে নর্মাল সাধারণ সময় বাচ্চা যতটা জল বা পানীয় খেয়ে থাকে তার থেকে অনেক অনেক বেশি এক্সট্রা ফ্লুইড তাকে এই সময় খাওয়ানো দরকার। দ্বিতীয়ত যেটা মাথায় রাখা দরকার সেটা হলো এই সময় শরীর যেহেতু ভিতরে ভিতরে প্রচণ্ড রকমের গরম হয়ে যায়, তাই বাচ্চাকে হালকা পাতলা সুতির জামা কাপড় পরিয়ে রাখা দরকার। বেশি চাপাচুপি দিয়ে রাখলে শরীর ওভারহিটেড হয়ে যেতে পারে। যেটা যেহেতু শরীর অনেকটাই গরম হয়ে যায় ভিতরে, তাই শরীর ঠান্ডা রাখার জন্য বাচ্চাকে মাঝে মাঝে স্পঞ্জ বাথ দেওয়া যেতে পারে।
100।
ওপর জ্বর থাকলে ডাক্তারেরা পুরোপুরি স্নান করাতে বারণ করেন, বদলে স্পঞ্জ বাথ দিলে অনেক সময় হেল্প হতে পারে বাচ্চাদের শরীর ঠান্ডা করতে। এগুলি ছাড়াও সবচেয়ে ইম্পর্টেন্ট যেটি হলো বাচ্চার টেম্পারেচার যখনই 100-র ওপর উঠে যাচ্ছে, 100 ক্রস করে যাচ্ছে যখন, তখন সত্বর ডাক্তারের সাথে কনসাল্ট করা উচিত এবং ডক্টরের অ্যাডভাইস অনুযায়ী চলা উচিত। এই ছিল আমাদের আজকের ভ্লগ। এই সম্বন্ধীয় কোনো তথ্য, কোনো প্রশ্ন যদি কারুর থাকে কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানান, আমি চেষ্টা করব সেগুলির উত্তর দেওয়ার। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভবিষ্যতে আরও এরকম বাচ্চা সংক্রান্ত তথ্যভিত্তিক ভ্লগ দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই দেখা হবে আর একটা নতুন ভ্লগ।